ফুটবল জগতে ইতিহাস তৈরি করলেন ব্রাজিলিয়ান সুপারস্টার ভিনিসিয়ুস জুনিয়র। দু হাজার চব্বিশে গ্লোব সকার অ্যাওয়ার্ডসেই তিনি হয়েছেন বিশ্বের সেরা খেলোয়াড়। কিভাবে এই তরুণ তারকা ফুটবল দুনিয়া দখল করলেন, চলুন জানা যাক আজকের এই ভিডিওতে। শুক্রবার সাতাশ ডিসেম্বর দুবাইয়ের গালায় অনুষ্ঠিত হয় গ্লোব সকার অ্যাওয়ার্ড অনুষ্ঠান। সেরা খেলোয়াড়ের জন্য আঠারো জনের তালিকা করা হয়েছিল। তালিকায় ছিলেন এবারের ভ্যালন ডি'অর জয়ী রদ্রির নামও। গ্লোব সকার অ্যাওয়ার্ডে রদ্রির সঙ্গে বেশ ভালোই লড়াই হয়েছে ভিনিসিউসের। তবে সবাইকে পেছনে ফেলে গ্লোব অ্যাওয়ার্ড সকারের সেরা খেলোয়াড়ের পুরস্কার জেতেন ভিনিসিউস। শুধু সেরা খেলোয়াড়ই নন, আরও একটি পুরস্কার জিতেছেন ব্রাজিলের এই তারকা ফুটবলার। সেরা ফরওয়ার্ডের দৌড়ে ছিলেন দশজন, সেখান থেকে এই বছরের সেরা ফরওয়ার্ডের পুরস্কারও জিতেছেন ভিনিসিয়ুস জুনিয়র। বন্ধুরা, ভিনিসিউস কি আপনার মতে সেরা খেলোয়াড়ের জন্য যোগ্য ছিলেন, নাকি অন্য কেউ এই পুরস্কার পাওয়ার দাবিদার? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর ফুটবল দুনিয়ার এরকম আরও খবর পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পেজটিকে ফলো করে পাশেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।